এই হচ্ছে মোটা মোটা তার জাহাজে। এই যে হচ্ছে আমার দোস্ত শরীফ, Come stai? ও, জিন, জিন। আলিফ লায়লা জিন। এ হচ্ছে আদম। এ হইতেছে আমাদের ভাই। এটি হচ্ছে বড় 16 তলা জাহাজের উপরে এই তারগুলা টানা হয়। একটা তার কি দেখছেন, মোটা মোটা, কি পরিমাণে মোটা। YouTube, YouTube.
Hah?
YouTube.
YouTube? No.
Sì, sì.
Morire.
Morire. ওই যে দেখেন, ক্রেন দিয়ে আরো আসতেছে, এই বড় ক্রেন। যারা যারা ইতালিতে জাহাজের কাজ করতে চান, তারা অভিজ্ঞতা নেন। দেখছেন কত বড় জাহাজ, এই ক্রেন দিয়ে মাল উঠায়। এই যে একটা ক্রেন, এটা হইতাছে পোর্ট। সুন্দর না ভিউ? এই যে তার নামাইতেছে। ওই যে ড্রাইভার ওখানে বসে রয়েছে। দেখছেন তারগুলা কিভাবে নামায়, এক একটা ই মোটা মোটা ববিন। জিও, জিও। এই 16 তলা নিচে থেকে নিয়ে আসলো এই বড় ক্রেনটা। দেখছেন এই যে জাহাজের নিচে থেকে, ওইখানে একটা জাহাজ ছিল, জাহাজটা গেছে গা, ওটা কমপ্লিট। এখানে আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ফলো দিবেন আমার এই চ্যানেলটায়, সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসব। জাহাজের কাজ সম্বন্ধে সবাইকে অভিজ্ঞতা দেব।
ইতালিতে কীরকম জাহাজে কাজ করে সব, নতুন জাহাজ তৈরি করে 20 তলা 40 তলা। এই যে আফ্রিকান বন্ধু, আফ্রিকানরাই বেশি কাম করে এই কাজ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।